ঝরঝরে পারফেক্ট বাসমতি পোলাওয়ের রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। তো কত সুন্দর লাগছে দেখুন, আমি পারফেক্ট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, নার্গিস কুকিং ব্লগে আপনাদের স্বাগত। আমি একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। এই কপি কাপের আমি 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নেব, যেটাকে আপনারা খুশবু চাল বলেও থাকেন। তো এখানে আমি 2 কাপ মেপে নিচ্ছি। নেওয়ার পরে এগুলোকে আমি ভালো তারে ধুয়ে নেব। তো এইভাবে ভালো তারে এটাকে পরিষ্কার করে নিতে হবে। 3-4 বার পানি দিয়ে ভালো তারে এটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে পানি ঝরে গেলে আমি এটা একটা ভালো ধোয়া কাপড়ের মধ্যে এটাকে আমি মেলে দিয়ে একটু পাকার হয় এটাকে আমি ঝরঝরে করে নেব। পারফেক্ট ঝরঝরে পোলাও তৈরি করতে গেলে আপনাদেরকে এই টিপসগুলো ফলো করতে হবে। তো এখানে শুকিয়ে নিয়ে ঝরঝরে করে নেওয়ার পর আমি এখানে একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি 1 চামচ ঘি আর 1 চামচ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরও 2 চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখন না দিলে এটা পরে দিলেও হবে। তো এটা চালের সাথে আমি এটা সামান্য দিয়ে মিক্স করে নেব। তো এইভাবে ভালো করে আলতো হাতে ভালো করে মাখিয়ে নেব। তো সবগুলো ভালো করে মাখানো হয়ে গেছে আমার। এইখানে আমি কড়াইয়ের মধ্যে আমি এখানে 4 টেবিল চামচ গা ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা, কিছু গরম মশলা, 3টে লং, 4টে এলাচ আর 2টো কাঠ দিয়ে, আর এর মধ্যে আমি কাজু কিশমিশ দিয়ে ভেজে নেব। এখানে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মাখানো চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চালগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো তারে আমাকে ভেজে নিতে হবে। তো চালটা যত ভালো ভাজা হবে ততটাই ঝরঝরে পোলাওয়ের রেসিপিটা হবে। তো এখানে এই টিপসটা আপনাদেরকে ফলো করতে হবে। চালটাকে একটু আলতো হাতে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমার দেখুন এইভাবে চালটা আমার ভাজা হয়ে গেছে ঘিয়ের মধ্যে। এবার গরম পানি আমি কপি কাপের 2 কাপ আমি চাল নিয়েছিলাম, এখানে আমি 4 কাপ পানি গরম করে রেখেছি, সেই পানিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এই পানির মাপটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা যেটার মধ্যে চালটা মেপে নেবেন তার মধ্যেই ডবল পানি দেবেন। তো এখানে আমি কিছু গরম মশলা 1 চামচ দিয়ে দিলাম, আর কিছু লবণ দেওয়ার দরকার ছিল বলে আমি এখানে দিয়ে দিলাম, আপনাদের বুঝে দিতে হবে। এখানে দিয়ে দেখুন আমি এখানে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। তো রান্না করার পর আমার এইভাবে একটু একটু মানে নিচে পানি আছে।
এই পর্যায়ে আপনাদেরকে আবারও 10 মিনিট এখানে লো ফ্লেমে রাখতে হবে। তাহলে হাই ফ্লেমে 5 মিনিট আর লো ফ্লেমে 10 মিনিট রাখার পর দেখুন আমার এইরকম ঝরঝরে পাড়া হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন আমার কত সুন্দর পারফেক্ট একটি পোলাওয়ের রেসিপি হয়ে গেল। তো কত সুন্দর লাগছে মাশাআল্লাহ দেখতে। আপনারাও যদি এইভাবে টিপসগুলো আমার মতো ফলো করেন তো আপনারাও এরকম পারফেক্ট ঝরঝরে পোলাওয়ের রেসিপি তৈরি করতে পারবেন। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।